সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রেডিমেড গলার ডিজাইন কিভাবে cutting এবং সেলাই করতে হয়। এখানে এই যে গলার ডিজাইনটি এখানে আর্ট করা আছে, তো আমি এই গলার ডিজাইনটির জন্য এইভাবে নামতে নিচ্ছি সাড়ে চার ইঞ্চি, আর চওড়াটা নিয়েছি হচ্ছে তিন ইঞ্চি, আর এইভাবে সর্বমোট নামতি হচ্ছে সাড়ে সাত ইঞ্চি। গোল গলার নামতি সাড়ে চার, আর এই নিচে যে ডিজাইনটা এটা নিয়ে হচ্ছে সাড়ে সাত ইঞ্চি নামতে নিয়েছি। এখন আমি এই ডিজাইন অনুসারেই কেটে নিচ্ছি, তবে কিছুটা কাপড় রেখে, এই যে এরকম কিছুটা কাপড় সেলাই করার জন্য রেখে এরপর নিতে হবে। এই তো কেটে নিয়েছি, গলাটি যেভাবে আর্ট করা আছে সেমভাবে আমি কেটে নিয়েছি। এখন আমি একটি কাপড় নিব এখানে পাইপিং করার জন্য। যদি আপনারা পাইপিং করতে না চান তাহলে এমনিতেই সেলাই দিবেন, আর আমি পাইপিং করব এই জন্য পাইপিংয়ের কাপড়টিকে তেসরা করে সেলাই দিয়ে দিচ্ছি। সেলাই দেওয়ার পর আমি এভাবে টেনে ধরবো, এভাবে টেনে নিলে গলার ফিনিশিং ভালো আসবে পাইপিংয়ের। তো এক সাইড সেলাই করে নিব, পাইপিংয়ের এক সাইডটা সেলাই করে নিলেও অনেক সুন্দর হবে পাইপিং করতে। তো দেখুন, এই তো আমি পাইপিংয়ের এক সাইড সেলাই করে নিচ্ছি কাপড়টা এভাবে নিয়ে। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে আর অনেক সহজেই আপনারা শিখে নিতে পারবেন কিভাবে এই গলাটি সেলাই করতে হয়। দেখুন, আমি এইভাবে এই পাইপিংয়ের যে কাপড়টা সেটা এইভাবে সেলাই করে নিচ্ছি। যেরকমভাবে cutting করা আছে এখানে ডিজাইনটা, সেইভাবেই কিন্তু এই কাপড়টি পট্টির যে কাপড়টি সেটি কিন্তু সেমভাবে সেলাই করে নিচ্ছি। একদমই পানির মতো সহজ এই গলার ডিজাইনটি। এখানে এসে আবার আমি এরকমভাবে একটু ভাঁজ দিয়ে তারপর আবার গোল করে সেলাইটি দিয়ে দিব। তো দেখুন কত সহজে এই পাইপিনের কাপড়টি লাগানো হয়ে গেল। আশা করছি আপনারা বুঝতে পারছেন। এখন আমি এখানে ছোট ছোট করে কাট বসিয়ে দিব, কারণ এভাবে কাট বসিয়ে দিলে গলার ফিনিশিংটা অনেকটাই সুন্দর আসবে। দেখুন ছোট ছোট করে আমি কাট বসিয়ে দিচ্ছি, তারপর আমি গলাটিকে সেলাই করে নিব। এখন দেখুন এরকম একটি ভাঁজ দিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন এরকম একটি ভাঁজ দিয়ে তারপর আমি এভাবে সেলাই করে নিচ্ছি। খেয়াল রাখবেন পাইপিনের ওপর সেলাইটি দিবেন না, সাইডে যে কাপড়টা আছে সেইখানে সেলাই দিবেন, কামিজের কাপড়টার উপর দিবেন, পাইপিনটার উপরে না। এইভাবে করে আমি ভাঁজ দিয়ে দিয়ে এই সেলাইটিও দিয়ে দিচ্ছি। এই কর্নারে এসে আবার ঘুরিয়ে নিতে হবে।
তো দেখুন, এই তো এই যে চিকুন করে এই পাইপিংটি দেওয়ার কারণে গলার ডিজাইনটা দেখুন কতটা সুন্দরভাবে ফুটে উঠছে। এই যে এই তো হয়ে গেল গলার পাইপিং করা। পাইপিং দিয়ে এই গলার ডিজাইনটি অনেক সুন্দর। দেখুন এখন হয়ে গেল, ফিনিশিং দিয়ে নিতে হবে হাত দিয়ে, বাইরন দিয়ে। এই তো কতটা সুন্দর আর সহজ হয়েছে, তাই না? আশা করছি আপনারা এই গলার ডিজাইনটি সহজে বুঝে নিতে পারছেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি একটি সুগুতাম দিব এখানে, এই জন্য ছোট্ট একটি কাপড়ের টুকরা মাঝখান দিয়ে সেলাই দিয়ে এখন কাঠির সাহায্যে উল্টিয়ে নিব কট বানানোর জন্য। সুগুতাম এখানে আমি দিব, এই জন্য একটি সুগুতাম নিয়েছি আর একটু কাপড় নিলাম। নিয়ে এখন ভালো করে হাত দিয়ে পেঁচিয়ে সুতা দিয়ে ভালো করে বেঁধে নিয়ে কেটে নিয়েছি। আর এই যে পাইপেনটি, এই ডুরিটা যে সেলাই করলাম, আর এখানে একটু টাক দিয়ে দিতে হবে, বেশ কয়েকটি টাক দিয়ে হ্যাঁ এভাবে আটকিয়ে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু আটকিয়ে নিলাম আর বাড়তি সুতা টুতা কেটে নিয়েছি। আর এই যে এরকমভাবে সুই সুতা দিয়ে আমি গলাটি এখানে বসিয়ে দিব। তো দেখুন এই যে গলার এখানে আমি বসিয়ে দিলাম আর সুই সুতা দিয়ে সেলাই করে নিচ্ছি। তো আমি আশা করছি আপনারা সবাই বুঝতে পারছেন আর আপনাদের কাছে গলার ডিজাইনটি অনেক ভালো লেগেছে, কারণ এটা ভালো লাগার মতোই সুন্দর একটি ডিজাইন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিন এক্ষুনি। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গে পুরো ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।